Hello guys, welcome back to my channel to a new vlog. তো আজকে রবিবার, রবিবার উইকেন্ডে আজকে ছুটি পেয়েছি। তো তোমরা সবাই জানো যে আজকে দিনটাকে আমি কোনোভাবেই মিস করতে চাই না। তো আজকেও বেরিয়ে পড়ছিলাম। তো তখন কটা বাজে দেখবে যখন প্ল্যানটা হলো যে আমরা বেরোবো, বাজে, মানে এতটা সন্ধে হয়ে গেছে।
তখন সাতটা তিন
তার মধ্যে যাব একটু বাড়ি থেকে বেশ কিছুটা এক ঘন্টা মতো টাইম লাগে যেতে ওখানে। তো চলো বেরিয়ে পড়ছি, গিয়ে ওখানে দেখা হচ্ছে। তো বেরিয়ে পড়েছি এখন বাড়ি থেকে, তখন বাজে তোমার ওই সাতটা দশ পনেরোর মতো। রাস্তায় বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি, যেতে যেতে যা জ্যাম রাস্তাতে তোমাদেরকে কি বলবো। এখানে তো একজন মানে ড্রেনের মধ্যে ঢুকেই গেছিলো। এক এইখানে ওয়ান ওয়ে করা রয়েছে, মানে একদিক থেকে তোমার গাড়ি গেলে একদিক রাস্তা বন্ধ থাকছে, আবার ওই দিকের গাড়িগুলো চালু হলে এই দিকের রাস্তা বন্ধ থাকছে, এইভাবে। তো দেখতে দেখতে আমরা চলে এলাম। কোথায় চলে এসেছি তোমরা আশা করি চিনতে পারছো। তো যদি চিনতে পারো আমাকে কমেন্ট করে জানাও আমি কোথায় এসেছি। তো ভাবলাম যে সবাই মিলে একটুখানি আড্ডা দিতে চলে যাই। তো কোথায় যাব কোথায় যাব করতে করতে চলো সবাই মিলে একটু পাটুলি ঘুরে আসি। তো পাটুলিতে চলে এসেছিলাম। আজকে এতটাই ভিড় ছিল পাটুলিতে, মানে বলার কথা নয়, মানে প্রচুর ভিড় ছিল। আজকে উইকেন্ডে সবাই মনে হয় সারা কলকাতা পাটুলিতে চলে গেছে। আমি যেখানে যেখানে বেরোই সেখানেই কি সারা কলকাতা চলে যায়? আমি যেদিন যেদিন যাই সেই দিন সেই দিন, মানে আমি বুঝি না বাপু কেন, মানে আমি যেদিন যেখানে যাই সেদিন সেখানে ভিড় থাকে, কিছু বলার নেই। সেই দিন মেলায় গেলাম, মেলাতেও এত ভিড়, যদিও রথের মেলাতে তো ভিড় হবেই, সেটা কোনো বড় কথা নয়। যাই হোক, তো পৌঁছে গেছি। তো পার্কিংয়ের জন্য জায়গা খুঁজছিলাম, তো গাড়ি রেখে দিয়েছি কিছুটা এগিয়ে এসে। দেখো চুলের অবস্থা পুরো খারাপ, মানে পুরো বেহাল। হেলমেট পরলেই চুলের অবস্থা পুরো বেহাল হয়ে যায়। কিছু তো করার নেই, রাস্তায় বেরোলে হেলমেট তো পরতেই হবে। তো আমি আর রাজা গাড়িটা রেখে দিয়েছিলাম আমাদের, তো পার্কিংটা করে এইদিকে আসছিলো, দেখছিলো যে গাড়িটা ঠিকঠাক জায়গায় রেখেছে কিনা। তো ঠিকঠাক গাড়িটাকে সেট করে পার্কিং করে দিয়ে আমরা এই দিকটাতে আসছিলাম। তো দেখছি যে বোন আর অমর কাকু, বোন অমর কাকুর বাইকে করে এসেছিলো। তো অমর কাকু তখনও পর্যন্ত গাড়িটা রাখার জায়গা পায়নি। তো একটা গাড়ি বেরোচ্ছিলো, ও বললো যে ওখানটাতে গাড়িটা রাখবে। তো গাড়িটা রেখে আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে ওই দিকটাতে। নচিকেতার চা তো খেতেই হবে, পাটুলিতে এসেছি বলে কথা। তো বললাম যে চলো সবাই মিলে হেঁটে হেঁটে একটু নচিকেতার দোকানের দিকে যাওয়া যাক। তো তো ওখানে কথা হচ্ছে যে নকল দক্ষিণেশ্বরটা একটু দেখাও। আবার পাশ থেকে কে একটা বলে উঠলো ওটা তো কালীঘাট। বলছে হায় রে কপাল, এটা কালীঘাট নয়, এটা দক্ষিণেশ্বর, কি আর বলবো। তো চলে এসেছি হাঁটতে হাঁটতে নচিকেতার চায়ের দোকানের সামনে। তো পাটুলিতে এসেছি বস, নচিকেতার চা খেলে না হয় নচিকেতার গান শুনতে শুনতে। তো আমরা চারজন ছিলাম, চা নিয়ে নিলাম, চা নিয়ে মজা করে চাটা আগে খেলাম। তো এই ফুড কোর্টেতে দেখো কতটা ভিড় ছিল।
প্রচুর ভিড় ছিল আজকে। তো চা নিতে চলে এসেছিলাম, ভিড় ঠেলে হাজার কষ্ট করে। নচিকেতার চা বলে কথা, ভিড় তো হবেই, কিন্তু আহামরি তো আমার তেমন কিছুও লাগে না, ঠিক আছে। চাতে তো আমার মনে হয় ওরা চিনিই দেয় না, কি আর বলবো। যাই হোক, এসেছি, খেতে হবে, তো চলো খেয়ে নিচ্ছি নচিকেতার চা। তো খেয়ে দিয়ে আমরা একটুখানি ভাবলাম যে ঘটি গরম খাওয়া যাক। তো এই দাদাটা বেশ ভালোই ঘটি গরম বানায়, কারণ এইখানে গেলে এই দাদাটাকে, মানে পাটুলিতে গেলে এই দাদাটাকে তোমরা দেখতে পাবে। তো আমরা ঘটি গরম নিয়ে নিলাম। তো ঘটি গরমটা নিয়ে তো হাতে সবার ফার্স্টে আমারই এলো। তো খেতে খেতে যাচ্ছিলাম ওই দিকটাতে, এতটা ভিড় ছিল যে কোথাও বসারই জায়গা ছিল না, তো বসবো আর কি। তো হাঁটতে মানে হেঁটে হেঁটে এই মাথা থেকে ওই মাথার দিকেই যাচ্ছিলাম। তো এখানে কত বড় বড় লঙ্কাগুলো দিয়েছে দেখো, শুধু লঙ্কাতে ভরিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি লঙ্কা খাই না, আমি লঙ্কাগুলোকে ফেলে দিচ্ছিলাম। এদিকে বোন আবার খুব ঝাল খায়, তো ওকে লঙ্কাগুলো দিয়ে দিলাম, ও খেয়ে নিল। পকা পক বলছে যে এই দেখ, দেখলি খেয়ে নিলাম, খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস, খা তুই খা। তো এখানে নিয়ে নিয়েছিলাম এক প্লেট ক্রিসপি চিকেন, এটার সঙ্গে একটা সুইট সস দিয়েছিল। দেখো কতটা গরম, আমি খাচ্ছি কীভাবে, মানে ঠেকানো যাবে না জিভেতে ওরকমভাবে, ফার্স্টে দেখতে হবে কতটা গরম। তো যাই হোক, এখানে একটা সুইট সস দিয়েছিল, যেটা বেশ মিষ্টি মিষ্টি খেতে, মোটামুটি ঠিকঠাক যেরকম খেতে হয় আর কি ক্রিসপি চিকেন ওরকমই খেতে ছিল। একশো টাকায় ষোলো পিস চিকেন পপকর্ন ছিল। আর এখানে নিয়ে নিয়েছিলাম এক প্লেট গন্ধরাজ চিকেন আর একটা কাবাব প্ল্যাটার নিয়েছিলাম। তো খেতে খেতেই দেখছি বৃষ্টি চলে এলো, বাড়িতে আসতে হবে, কি করব। তো তাড়াতাড়ি ঝপাঝপ খেয়ে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা বাই বাই। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। Till then subscribe my both YouTube and Facebook channel. তো সবাই মিলে বেরিয়ে পড়ছি, আবার দেখা হচ্ছে, সি you soon.